ভারত যত হাম্পি দাম্পি করুক, যখন ডক্টর ইউনূস এবং মোদি পাশাপাশি বসেছে তখন দুইজনের কোয়ালিটির একটা কম্পেয়ার সামনে চলে আসছে। যখন ডক্টর ইউনূস ঢুকছিল, মোদি কিন্তু বসেছিল, মোদির সঙ্গীরাও বসেছিল। হঠাৎ করে এরকম দাঁড়ায় গেছে, আমাদের ক্লাসরুমে শিক্ষক ঢুকলে যেরকম আমরা দাঁড়ায় যাই না, ওই রকম একটা ফিলিংস ছিল ওই জায়গায়। তো কিছু গুণী মানুষের প্যাটার্ন, তারপরে ওঠা বসা, এগুলো থেকে পার্থক্য হয়ে যায়। এবং মোদি এবং ইউনূস পাশাপাশি যখন বসছে তখন একটা এইটুকুর মধ্যে একটা বিস্তর পার্থক্য ধরা পড়েছে। তো এইটা ভারতীয়রা মেনে নিতে পারছে না যে এইরকম কেন। আমরা কূটনৈতিক বা রাজনৈতিক ব্যক্তিত্ব যখন পাশাপাশি বসে, সেই বসার মধ্য দিয়েই একটা কূটনীতির ভাষা ফুটে ওঠে। ডক্টর ইউনূস এবং মোদির বসার মধ্যে দিয়ে যেই কূটনৈতিক ভাষা ফুটে উঠছে, ওইটা ইন্ডিয়ানরা নিতে পারছে না। আমরা যখন এগুলো বলতেছি আমাদেরকে গালি দিচ্ছে, হ্যারাসমেন্ট করতেছে, এইগুলো করছে তারা। তো আমরা ভারতীয়দেরকে বলবো, দেখো তোমরা যেই সময়ে মোদিকে প্রধানমন্ত্রী হিসেবে রাখছো, ঠিক সেই ভুল সময়ে বাংলাদেশে রাষ্ট্রের প্রধান হিসেবে ডক্টর ইউনূস এখানে আছে। তো এখন মর্যাদাগত দিক থেকে বিশ্ব মানচিত্রে, বিশ্ব পরিমণ্ডলে এখন ভারতের স্ট্যান্ডার্ডটা মোদির লেভেলে নেমে গেছে আর কি, ঠিক আছে। তো এটা চা বিক্রি করে দেখে খারাপ বা এরকম না, বেসিক্যালি মোদি তো আজকে থেকে উগ্র না, অনেক আগে থেকে একটা উগ্র আইটেম। হ্যাঁ, গুজরাট দাঙ্গার জন্য কসাই বলা হয়, গুজরাটের কসাই। আমেরিকা তাকে ব্ল্যাক লিস্ট করে রাখছিল, কেন রাখছিল, এগুলো একটা পর্যবেক্ষণের বিষয় রয়েছে। বাংলাদেশ ভারত সম্পর্কে হাসিনা করলে অবৈধ আর আর হলো ডক্টর ইউনূস করলে বৈধ, এরকমও আমরা মনে করি না। যে জায়গায় যে জায়গায় অসঙ্গতি মনে করব সে জায়গায় আমরা ধরায় দেব যেটা হচ্ছে না। গতকালকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে আসছে যে বাংলাদেশের পক্ষ থেকে ভারত এবং বাংলাদেশের যে চুক্তিগুলো হাসিনা করছিল, ওগুলো বাংলাদেশের পক্ষ থেকে আবার নবায়নের মানে হলো দাবি করা হয়েছে যে নবায়ন করা হোক। তো আমরা ডক্টর ইউনূসের যে অ্যাটিটিউড, কূটনৈতিক ভাষা বা অ্যাপ্রোচ, সেটাকে প্রশংসা করি, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ওই চুক্তিগুলো নবায়নের জন্য কেন বলা হলো, এটা আমাদের মাঝে একটা শঙ্কা তৈরি করতেছে। আমরা কোনো কিছু ফ্রিলি ছেড়েও দেব না। বাংলাদেশের প্রতিনিধিত্ব ডক্টর ইউনূস করছেন, ভারতের বিষয়ে কি আলোচনা হবে এটা রাজনৈতিক পরিমণ্ডলে আলোচনা হচ্ছে। অনেকগুলো বিষয় আমাদের সামনে আসবে আরও। নদী ব্যবস্থাপনা নিয়ে আমরা আমরা শুধু কথা না, এক্স্যাক্টলি কত সময়ের মধ্যে কতটুকু বাস্তবায়ন করতে পারলো, ওইটাও কিন্তু আমাদের একটা বিবেচনার বিষয়। যে প্রতিদিন সুন্দর সুন্দর বক্তব্য শুনেই যাব শুনেই যাব, এটার বাস্তবায়ন দেখা লাগবে না, আমাদের বক্তব্য শুনেই মন ভালো। উনি একটা ভালো ডিবেটার অথবা ভালো আপনার হলো সেশন করেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে করেন, ওনার কথা ভালো লাগবে আমাদের, কিন্তু দিন শেষে আমাদেরকে কাজের বাস্তবায়নের জন্য আমরা অপেক্ষা করছি।